ঠিকাদার ভাই পয়সা তো দিলেন না, বাড়তে যাবো আমরা।
পয়সা তোরা এখানে বাড়িতে যাবি, চাষ আরো এক সপ্তাহ আছে ঈদের, এখানে বাড়িতে যাবি আর বাড়িতে যা, তোরা কি করবি?
কাপড় চোপড় কেনা লাগবে না, মার্কেট করা লাগবে।
কাপড় তোর কেনা, কয় টাকার কাপড় কিনবে?
কিনবো তাও 10-15 হাজার টাকা।
বাবা, 10-15 হাজার টাকার কাপড়?
হ্যাঁ।
হ্যাঁ, খাল নাই কুত্তার বাগা নাম। হ্যাঁ, 10,000 টাকার কাপড় লাগে, আমার তো 2,000 টাকার কাপড় হলে হেরে তাই পিন্দনিয়া মানুষ তাই না, আর দেহ 10,000 টাকার কাপড় লাগে। হ্যাঁ,
বেশি মনে হয়।
বেশি কইলা। আচ্ছা, আপনি উবা করে রয়েছেন কে?
আমি চিন্তা করতেছি।
আপনি কত টাকার বাজার করবেন?
আমার দেখি, আগে ভেবে দেখি।
ভাবেন।
আমার মনে লাগবে মনে হয় 4-5 হাজার টাকা।
4-5 হাজার?
হয়।
তোমার তো চলে। কয়জন পরিয়াল?
আমার আছে 20-21 জন।
20-21 জন, বাবা।
মেলা।
আমার হাল কিরকম?
কামার তো একদিন করি 20 দিন ছাড়ি।
তাই নাকি?
হ্যাঁ।
ভিডিও বানাও না? ভিডিও তো পয়সা টয়সা পাও কি?
তো পয়সা পায়, আবার পায় না।
ও, তার মধ্যে দেওয়ার কথা কয় দেয় না।
হ্যাঁ।
পাই গিয়া টেনশন করো কে? পয়সা তো দিবই। 4-5 বছর ভিডিও বানাও, একলাই পাইবে পয়সা। চার চাক্কা নিয়ে ঘুরবো। টেনশন নাই, তুমি আমার পাশে পাশে যাবে, আমি তোমাকে আমি লাত্তি মেরে থুয়ে যাবো আমি। টেনশন করো কে?
তাহলে কি কমু?
হ্যাঁ, তো টেনশন করো না। আমার হাতে যদি তোমরা থাও, তোমাদের ভরসাই থাকবে।
লাত্তি মেরে খেয়ে দেবে, তাহলে আমরা কিভাবে তুমি পাশে পাশে যাবো?
ও তো ওই থালো, পয়সা তো টেনশন করো কে? আপনার বাজার কত?
আমি ওই গরিব গরিব মানুষ, কামাই চামাই না। মোটামুটি 20,000 না দিলে হবো।
দেখো, এখন 20,000 টাকা লাগতেছে। তোমাকে বাজার দিব না। তোমার তো বউটাও নাই। এত টাকা দিয়ে কি করবে?
বলছে না, বাজার টাজার আছে, আমি কি কই না নাকি এবার গার্জেন পাবো নাকি? ও, কি কমু না? কয়দিন আগে একটা পিরিত করতেছি। কারণ কাপড় চোপড় কিনে কিনে মিনে দেওয়া লাগে।
হ্যাঁ, ঠিক আছে, যে ভাবির এত ফোন করো ডেইলি, বেজাল মুখে উনি বাজাইতে চাও না।
কি কই আর?
ঠিক আছে, দিবনি। আর ভাবি কি আমার কাছে দিয়া নাই, ওটা কত লাগে দিয়ে দিবনি। টেনশন করো কেন?
আপনি কি দুধে রয়েছে আর নেবেন নাকি আপনি?
হ্যাঁ, তো আমার আর খালি মহেশা। দাদা, মোটামুটি 30,000 টাকা দিলে হবো না?
ও, থাপ থুপ চলে। চলবো তাও কোনো রকম, পয়সা পয়সা চলান যাইবো আর কি।
দেখ, সবই কইরো, বাজার টাজার কইরো। তারপর তো আমি আছি না। টেনশন তো করো না, আমি থাকতে তোমাদের কোনো ভরসা নাই।
হ্যাঁ, ঠিক আছে।
পয়সা কত লাগে দিবনি। ভিডিও কিন্তু করা লাগবো।
করবো।
দেহ, বাইরে সেবে দেহ, থাক থুক করে।
নাহলে যে চাবুক তো জানো, চাবুক কি করে মারি।
সাফ করে বাইরে খাইবার দেয় না।
দাদা, আপনি তাহলে কত টাকার মার্কেট করবেন, এটা তো শুনলাম না।
এই তো, আমার মার্কেটের কথা বাদ দাও, আমি তো আর আমার দুটা বউ, আমি আর কয় টাকার মার্কেট করবো?
তাও কত?
সব উদাহরণ আছে না।
50-60 হাজার টাকা করলে আমার হবো কোনো রকম।
না রে আমি
আল্লাহ, মাথায় বাড়ি 50,000 টাকা একটা বিল্ডিং দিয়ে হারতাম আমি।
আল্লাহ,
তাই দেওয়ান পয়সা পাতি নাই, আর কত বাজার করবো? মানে 50-60 হাজার তো কোন রকম জল পান করা লাগবো আর কি, ফুলান টুলান আছে।
50-60 হাজার টাকা হলে আল্লাহ রে, আমার বিল্ডিং করে হারতাম আমি।
ভাই 50 বা টেহা নাই, তাও 50,000 মার্কেট করবো। আর যদি থাকলি গেল তাহলে কত তাও আমি করতাম।
তো এক দেড় কোটি গেত
তাহলে কও
তাই তো দিহি
কাম বুদ্ধি করে দিলে
কও
কোসে
ডাহাতি দিই।
রাইতে
হাতি দে না গো।
ঠিক আছে, বহুত আছে না, ঠিক আছে মানুষ না কি কর,
হ্যাঁ ঠিকই।
বুদ্ধিটাই করি।
হ্যাঁ
আমার কি কর
না, এ মাসে বেশি কামাই টামাই অনেক তো 3 লাখ টাকা কামাই করছি, এতে কি করবো?
ঠিক আছে, আবার শুনে জানে না,
না, ঠিক আছে, শুনতেছেন তো
কানে কানে শুনে না,
না
মনে কম কম লালে লালে কইতেছি।
কম কম শুনে।
ও।
মাসে।
ও বড়।